সো গাইস দেখো সদর রুমে বোল্লারা বাসা করছে, দেখো জানলার পাশে বোল্লাগুলো। আর সদর সাহেব যখন থাকতেন তখন রুমটা জানলাটা খুলতেন, আর এখন খুলে না অনেকদিন ধরে, তো একদম জানলায় বলনা লেগে গেছে। আর দেখো গাইস তালা চাবি কত, দেখো তালা চাবি, এগুলো সব মাদ্রাসা যা যা সাইকেল চাবি, ঘরের বাক্সের চাবি হারিয়ে গেছে, তো ওগুলো সদর সাহেবকে আনে দিয়েছে। আর লাঠি দেখো গাইস, লাঠি, তারপর আরো ওগুলা টিফিন টিফিন সব রেখে চলে গেছে সদর সাহেব, মানে রেখে যায়নি, এগুলো মাদ্রাসা থেকে দেওয়া হয়েছিল। আর দেখো বই, দেখো গাইস সদর সাহেবের বই, কতগুলো বই। সো গাইস দেখো সদর সাহেবের লাঠি, আর এগুলো একটু উঠে দেখি তো এগুলাতে কি আছে। হ্যাঁ গাইস লাঠি, সদর সাহেব লাঠি লুকিয়ে রেখেছিলেন, দেখেন কোথায় লুকিয়ে রেখেছিলেন সদর সাহেব লাঠি, সদর সাহেব লাঠি। আর এগুলো হচ্ছে হ্যান্ডবিল, মানে ই ইশতেহারগুলো জালসার, এর আগে এবার জার্জিস আনসারি প্রধান বক্তা ছিল।
So hey guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজকের ব্লগে আমরা করব আমাদের মাদ্রাসার যে সদর সাহেবের রুম আছে, তো ওই রুমটা করব পরিষ্কার। হ্যাঁ তোমরা হয়তো জানো, তোমরা এর আগে আমি ব্লগ দিয়েছি, তোমরা হয়তো দেখেছো যে আমাদের সদর সাহেব যেটা মাদ্রাসা সদর সাহেব চলে গেছেন, তো ওর রুমটা এখন ফাঁকা পড়ে আছে, অনেকজন ঝুল টুল লেগে গেছে। তো ওই রুমটা আজকে আমরা পরিষ্কার করব, কারণ অন্য সদর এই রুমে আসবে, তার জন্য রুমটা পরিষ্কার করব। তো চলো দেখো সদর রুমে কি কি আছে, সদর কি কি ইউজ করতো, কি কি করতো সদর রুমে, তো চলো দেখো।
তো গাইস দেখো আমাদের সদর সাহেবের রুম, এটা হচ্ছে আমাদের সদর সাহেবের রুম। আর এখানে জানলার কাছে দেখো বোল্লারা বাসা করছে, দেখো গাইস, মানে জানলা সদর সাহেব নাই তো বোল্লারা এখন বাসা করছে। আর দেখো সদর সাহেবের টেবিল, আর এটা হচ্ছে সদর সাহেবের পুরোটাই রুম। এদিকে বই রাখা আছে সদর সাহেবের, দেখো কতগুলা কতগুলো বই রাখা আছে দেখেন। আর এদিকে হচ্ছে টেবিল আছে, আর এখানে জানলার কাছে অত বললা কিনা গাইস, মানে বোল্লাগুলোকে এখনো কিছু করা হয়নি, উড়িয়ে উঠবে সব। আর এদিকে জানলার সাইডে, আর দেখো এখানে লাঠি রাখা আছে, দেখো এদিকে দেখাচ্ছে তোমাদেরকে। আর এখানে চাবিগুলো আগে দেখো, চাবি দেখো, চাবি কতগুলো, মানে যাদের ই হারিয়ে যাচ্ছে, সাইকেল চাবি হারিয়ে গেছে পড়ে যাচ্ছে, এগুলো আনে দিচ্ছে সদর সাহেবকে। আর এই লাঠি দেখো, লাঠি সদর সাহেবের লাঠি, লাঠি রেখেছেন সদর সাহেব। আর এখানে বোতল টোতলগুলো রেখে গিয়েছে দেখো গাইস। এদিকে বই রাখা আছে সদর সাহেবের। আমরা রুমটা এখন পরিষ্কার করছি, এখানে বিছানা রাখা আছে, আর এদিকে বালতি সদর সাহেবের দেখো। আর নোংরা দেখো, নোংরা কত রুম থেকে, মানে এখানে কিনা পুরস্কারগুলো যে দেওয়া হয়েছিল আমাদের আঞ্জুমানে, তোমরা হয়তো ব্লগটা দেখেছিলা, তো ওই পুরস্কারগুলো এইটা রুমে আমাদের প্যাক করে প্যাক করা হয়েছিল। দেখো সদর সাহেবের পুরোটাই রুম, এখানে এদিকে জানলা দেখো গাইস, এটা হচ্ছে সদর সাহেবের এখানে মিটার আছে। আর এদিকে দেখো নোংরা কত, সাবান টাবান রেখেছে দিয়ে নোংরা হয়ে গেছে পুরো জায়গাগুলো, একদম একদম পুরো জায়গা নোংরা হয়ে সব। এগুলোকে আমরা পরিষ্কার করতে হবে এখন আমাদেরকে। দেখো দেখো গাইস এদিকে নিচে পুরো জানলাগুলো দেখাচ্ছি দেখো।
তো গাইস দেখো সদর সাহেবের লাঠি, সদর সাহেব লাঠি এখানে লুকিয়ে রেখেছেন। আর দেখো এটাতে কি আছে একটু উঠিয়ে দেখি তো। আর গাইস লাঠি, লাঠি সদর সাহেব এখানে লুকিয়ে রেখেছে। দেখো গাইস লাঠি কোথায় লুকিয়ে রেখেছে, স্কুলের মধ্যে লাঠিটা। আর গাইস এগুলো হচ্ছে এই ইস্তেহার গুলো জালসার লিখেন, এটা এর আগের বার কার, এবার কার এখনো ছাপেনি। জান জার্জিস আনসারি প্রধান বক্তা ছিল, চতুর্বেদী সাহেব প্রধান বক্তা ছিল জালসার। এটা আগের বার এগুলো সব উঠা আছে, এখানে রাখা আছে, রেখে দিই। আর গাইস এগুলো হচ্ছে বই সদস্য সাহেবের, দেখো কতগুলো বই সদস্য সাহেবের। দেখো বই পারে দেখাচ্ছে তোমাদেরকে, দেখো যে এগুলো ছোট ছোট বই রাখা আছে, আরো আরো অনেকগুলো বই রাখা আছে, হাদিস টাদিস সব রাখা আছে এখানে। আর একটা বড় বই দেখাচ্ছে, দেখো বড় বই, বড় বই আকিদা, দেখো বড় বই। আর ক্যালেন্ডারটা রাখা হয় দু হাজার পঁচিশের। এগুলা কিচ্ছু নিয়ে যায়নি, সব রুম জিনিস জিনিসগুলো নিয়ে চলে গেছে সদস্য সাহেব। আর এখানে ডিব্বা ডিব্বা রাখা আছে সব। আর এখানে দেখো তো মশাই এগুলা কি, এগুলা বইগুলা বার করে একটা, বার করে একটা, টানে বার করে, টানে টানে বের করো। কি আছে দেখো, কি কোন বই? ছোট বাচ্চার বই, ও ছোট বাচ্চার বই। গাইস এটা হচ্ছে রুম, রুম আমাদের পরিষ্কার করা মোটামুটি হয়ে গেছে। এখন ওই সদস্য সাহেবকে নিচে আনতে হবে। আর সে সুইচ গুলা কাজ করে না, লাইটটা অন হলো কিন্তু ইয়ে সুইচটা কাজ করে না, ফ্যানের সুইচটা, ফ্যান খারাপ আছে, ফ্যান খারাপ আছে, চলে না ফ্যান, ফ্যানটা খারাপ আছে, এটা ঘুরিয়ে দিলে হয় না, না না চলে না। তো গাইস এটা হচ্ছে আমাদের সদস্য সাহেবের রুম, দেখো।
তো গাইজ I hope ব্লগটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিবে, আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ আমি জানি অনেকদিন ধরে আমি নতুন নতুন ভালো ভালো ব্লগ দিতে পারছি না, কারণ আমাদের সামনে পরীক্ষা আছে, আবার তারপর জালসা আছে, মানে এই দুটো একদম পুরো চাপ আছে মাথায় যে পড়াশোনা করতে হবে পরীক্ষার জন্য। তো আমি দিব নিশ্চয়ই কিছু না কিছু ব্লগ দিব। আর এখন বাইরে যাওয়া তো ঘোরা হয় না, যে মাদ্রাসায় পড়তে হচ্ছে থাকে থাকে, আবার সামনে অনেক মাধ্যমিক আসছে, তার জন্য আবার আরও টেনশন। তো তোমাদেরকে এরকমই ছোটো ছোটো ব্লগ দিব, আরও আরও ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা আমার সাথে থাকো। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। তো।